This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুনুন, প্রতিদিন কি আপনার মনে হয় চাকরিটা কতদিন টিকবে, টাকাটা কোথায় রাখবো, আর যদি হঠাৎ একটা বিপদ আসে তখন পরিবারকে কে সামলাবে? শুধু চাকরি বা সেভিংস দিয়ে আর্থিক সুরক্ষা পাওয়া বেশ চ্যালেঞ্জিং হতে পারে, আর এটা আপনিও জানেন। আপনার আশেপাশেই দেখুন, আজ কারো চাকরি নেই, কেউ লসে গেছে, কেউ অসুস্থ হয়ে ঘরে বসে আছে, তাদের মুখে শুধুই আফসোস। এর একটা প্রধান কারণ হলো তাদের কাছে বাড়তি আয়ের কোনো পথ না থাকা। এই ভিডিওতে একটি অতিরিক্ত আয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করব, যেটাতে আপনি আপনার মাথাটাকে খাটিয়ে মোবাইলটাকে আপনার কাজে লাগিয়েই শুরু করতে পারবেন এবং আমার নিজের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে 10টি টাকার নিয়ম। এবারে আপনি ভাবতে পারেন টাকার নিয়ম মানে, হ্যাঁ, কথাটা হয়তো একটু শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। তাহলে কি, কিছু শ্রেণীর মানুষ বা কিছু জন আছে যারা অনেকটাই ধনী এবং অনেক বড় লোক, কিন্তু সমাজের প্রায় ভাগ লোকই দেখবেন মধ্যবিত্ত এবং গরিব, ইনকাম খুবই কম এবং মাথার উপর লোন চেপে থাকে। এই কথাটা বলার কারণ কি? কারণ হচ্ছে একটাই, আর্থিকভাবে সফল ব্যক্তিরা প্রায় তাদের অর্থকে সঠিকভাবে কাজে লাগানোর কৌশল জানেন। সত্যি বলতে কি, মধ্যবিত্ত কিংবা বলুন যারা ইনকাম কম, তারা চায় জীবনে বড় হতে, এই লোন থেকে মুক্তি পেতে এবং একটু ভালোভাবে জীবন কাটাতে। ওই কারণে আমি আপনাকে 10টি মানি ম্যানেজমেন্টের রুলস বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। শুরু করার আগে আমি আপনাকে বলছি, যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে ভাইটাল কিছু পয়েন্ট মিস হয়ে যেতে পারে, তাই কারণে স্কিপ না করে আপনি স্পিডটা বাড়িয়ে দেখুন। নাম্বার 1 পয়েন্ট যেটা হচ্ছে এই যে, কখনো কারোর কথা শুনে বা কারোর প্রলোভনে আপনি কখনো নিজের বিশ্বাসটা ভাঙবেন না। টাকা আপনি ইনকাম করতে পারবেন তখনই যখন আপনি নিজে ঠিক থাকবেন এবং আপনার মাইন্ডসেট ঠিক থাকবে। এই মানি ম্যানেজমেন্টের সব থেকে আসল জিনিস হচ্ছে মাইন্ডসেট। কারণ ধরুন আপনি একটা ব্যবসা করতে গেলেন, তখন অন্যজন আপনাকে বলতে পারে, আপনার বন্ধু বলুন, আপনার আত্মীয় বলুন, যে ব্যবসা করতে যাস না, ব্যবসা করলে অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক টাকা লস করেছে, এই জন্য ব্যবসা কখনো করতে যাস না, ব্যবসা করলে কখনো হবে না। আবারও অনেকজন বলবে আপনাকে যে চাকরি করতে যাস না, চাকরি করলে কিভাবে চাকরিতে কত টাকা বেতন দেয়, আর এখন তো কর্পোরেটে চাকরি মানে অনেক খাটিয়ে নেবে, বেতন কম দেবে, সরকারি চাকরিতে একদমই নেই। আবার আপনাকে অনেকজন বলে যে আপনি ব্যাংকে টাকা রাখুন, ব্যাংকে টাকা রাখলে সেফ। আবার অনেকে বলছে যে SIP বা মিউচুয়াল ফান্ডে টাকা রাখো, তাহলে ওখানে অনেক বেশি ইন্টারেস্ট পাওয়া যাবে। আবার কেউ বলছে পোস্ট অফিসে টাকা রাখো। এত কথা শোনার পরে আপনি নিজে বিচলিত হয়ে পড়েন, কারণ ডিসিশন আমাদের প্রত্যেকটা সেকেন্ডে কিংবা প্রত্যেকটা মিনিটে নিতে হয়। সেটা আপনি এই যে ভিডিওটা ক্লিক করছেন, প্রথম ভেবেছিলেন যে দেখবো কি দেখবো না, এটাও একটা ডিসিশন। সেই জন্য ডিসিশন যেগুলো আপনি বড় বড় ক্ষেত্রে নেন, সেগুলো আপনি বিচলিত হয়ে পড়েন লোকেদের কথাবার্তা শুনে। এই বিচলিত হলে কখনো আপনি জীবনে বড় হতে পারবেন না, কারণ আপনাকে নির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে এবং নিজেকে ঠিক রাখতে হবে। এবারে আপনি বলবেন হয়তো সিদ্ধান্ত নেওয়াটা তো লোকের কাছে পরামর্শ নেওয়া উচিত, কিন্তু আপনি পরামর্শ নেওয়ার আগে আপনি যে বিষয়ে ইন্টারেস্ট বা যেটা নিয়ে এগোতে চাইছেন সেটা নিয়ে নিজে একটু পড়াশুনো করুন বা স্টাডি করুন, ওটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ আপনি যদি ওই ব্যাপারে জেনে যান, নলেজটা আপনি গেইন করে নেন, তাহলে আপনার কারোর নলেজের প্রয়োজন হবে না। কারণ আপনার হাতেই আপনি বুঝতে পারবেন যে ভালোটা কোনটা, মন্দটা কোনটা, কারণ আপনি সেইটুকু জ্ঞান আছে। যখন আপনি জ্ঞান অর্জন করবেন, তারপরে আপনি আপনার চিন্তার শক্তির সঙ্গে যখন মিল খাওয়াবেন, তখন তারপরে আপনি ওই যে সিদ্ধান্তটা নিন। কারণ দেখুন, অন্যের কথা শোনা উচিত, শুনবেন না যে ভুল কথা, এটা আমি আপনাকে বলবো না, পরামর্শ নেওয়া উচিত, কিন্তু সিদ্ধান্ত আপনাকে নিজেকে নিতে হবে এবং কাজ করে এগোতে হবে। নাম্বার 2 পয়েন্ট, আমাদের এই পৃথিবীতে কিংবা আমাদের এই সমাজে কোনটা ভালো কোনটা খারাপ এটা বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে এটা প্রকাশ পায়। এই লাইনটি বলার কারণ তা আপনি এক্ষুনি বুঝতে পারবেন। দেখুন, আপনার চোখে যেটি ভালো হতে পারে এটা অন্য জনের চোখে খারাপ হতে পারে, বা অন্য জনের চোখে যেটা ভালো হতে পারে তা আপনার চোখে খারাপ হতে পারে। আমি আপনাকে একটা যেটা কথা বলতে পারি, দেখুন সবাই ধনী ব্যক্তি হয়, কেউ সার্ভিস করে হচ্ছে, কেউ আবার বিজনেস করে হচ্ছে, কেউ আবার ইনভেস্টমেন্ট করে হচ্ছে। দেখুন, প্রত্যেকের আলাদা আলাদা মতামত থাকতে পারে, আলাদা আলাদা ফিল্ড হতে পারে। তাই বলে এই নয় যে ও হয়েছে বলে আপনাকেও দেখে ফলো করতে হবে, এটা কখনো করতে যাবেন না। যে ব্যাপারে আপনি বোঝেন, যেটা আপনার কন্ট্রোলের মধ্যে হবে এবং যেটার ব্যাপারে আপনার সঠিক জ্ঞান আছে কিংবা আপনি জ্ঞান বাড়াতে পারবেন চাইলে, ওই ব্যাপারটাই আপনি এগোন। কারণ প্রত্যেকের মতামত বিভিন্ন জনের বিভিন্ন হবে। থার্ড পয়েন্ট, কেন ফেল হয় প্রায় জন? ধরুন আপনি একটা ব্যবসা করতে গেলেন কিংবা আপনি একটা চাকরির জন্য প্রিপারেশন নিতে গেলেন, দেখলেন যে ওই চাকরিতে সে ভালো পেয়ে গেছে, তাহলে আমিও চলে যাই ওই চাকরিটা করতে, কিন্তু আপনার ওই চাকরি করতে মন নেই। দেখা যাবে যে এটা হতে পারে কোনো একটা ডেলিভারির কাজ, সেটা আপনার মন নেই, কিন্তু আপনি পারেন কি সেলসের কাজ, আপনি সেলসে যেতে পারতেন, কিন্তু আপনি করছেন ডেলিভারি। ঠিক তেমনটাই ধরো দেখা গেল যে আপনার বাড়ির সামনে কোনো একটা খাবারের দোকান ভালো চলছে, দেখবেন তার পাশাপাশি আবার একটা কেউ খাবারের দোকান খুলে ফেলেছে, কারণ সে ইনকাম করছে মানে আমিও ইনকাম করতে পারবো, এই কারণেই চলে না। দেখবেন যে যে ব্যাপারে মাহির বা যে যে ব্যাপারে এক্সপার্ট হতে পারে, আপনিও কোনো একটা আপনার ট্যালেন্ট আছে সেটাতে আপনি এক্সপার্ট।
নিজের পছন্দের কাজে নামলে সফল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়।
যদি আপনার ইচ্ছে নিয়ে আপনি জোরপূর্বক করেন বা লোভে করতে যান, ও ইনকাম করছে মানে আমিও ইনকাম করব, তাহলে আপনি কখনো সাকসেস পাবেন না।
সাফল্যের পথে এগিয়ে যেতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এমন কাজ করা যা আপনি মন থেকে ভালোবাসেন। মানে যে কাজে মন বসে সেখানেই সাফল্যের সম্ভাবনা বাড়ে।
নাম্বার 4 পয়েন্ট, নিজে ঠকে শেখার থেকে অন্যের ভুল থেকে শেখো। যারা প্রথমে ভুল করেছে দিয়ে ঠকেছে, তাদের ভুল থেকে শিখে নাও, দিলে তোমাকে আর কখনো ঠকতে হবে না। একটা কথা আপনি জীবনে মনে রাখবেন, জীবনে যদি সত্যিকারের সাকসেসফুল বা ধনী ব্যক্তি হতে হয়, যদি পরামর্শ সত্যিকারের কারোর কাছ থেকে নিতে হয়, তাহলে দুটো মানুষের কাছ থেকে নেবেন। যারা সাকসেসফুল হয়েছে জীবনে, অনেক বড় ব্যক্তি হয়েছে, তারা তোমাকে ওই রাস্তাটা দেখাতে পারবে, যে বলতে পারবে যে এইভাবে আমি সফলতাটা পেয়েছি। আর একজন কার কাছ থেকে আপনি পরামর্শ নেবেন, যারা ফেলিওর হয়েছে, তারা আপনাকে বলবে যে ভাই এই ভুলটা করিস না, বা যা দাদা এই ভুলটা করো না কখনো।
এই যে ভুলগুলো করলে বড়সড় আর্থিক ক্ষতির ঝুঁকি থাকে।
একটা মতবাদ কি আছে এখন বর্তমান সমাজে, আমি যেটুকু করছি, এটা আমি আমার ফিল্ডেও দেখেছি যে ঠকে ঠকে শেখার কথা লোক বলে। কেন ঠকে ঠকে শিখতে গেলে আপনার তো সেই সময়টুকু যাচ্ছে, এই পৃথিবীর সব থেকে যেটা দামি জিনিস, আপনার সময় যাবে এবং আপনার মানসিক দিক থেকে আপনি ভাঙবেন এবং আপনার কষ্ট উপার্জন করা অর্থ বেরিয়ে যাবে। এগুলো কেন করবেন? আপনি যদি পরামর্শ নেন বা যদি ফলো করেন, দুটো মানুষকে ফলো করার চেষ্টা করুন, এক সাকসেসফুল ব্যক্তি এবং এক যা আনসাকসেসফুল ব্যক্তি। নাম্বার 5 পয়েন্ট, আপনি ধনী হতে চান, ফাইন, বুঝলাম আপনি ধনী হবেন, কিন্তু আপনি কত টাকা পেলে আপনি নিজেকে ধনী মনে করবেন সেটা আপনাকে নির্ধারিত করতে হবে। কারণ warren buffett ও কোটিপতি এবং ইলন মাস্ক যাকে আপনি জানেন সেও কোটিপতি, কিন্তু এদের দুজনের সম্পত্তির ফারাক আকাশ পাতাল। তো এই জন্য আপনাকে জানতে হবে যে আপনি কত টাকা পেলে আপনি স্যাটিসফাই এবং আপনার পরিবারকে আপনি নিয়ে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে। এটাকেই আপনাকে প্রথম গোল সেট করতে হবে। আমরা বা সাধারণ মানুষরা, মধ্যবিত্তরা কেউ করে না, শুধু ইনকাম করতে থাকে। প্রথমেই আপনি সিদ্ধান্ত নিন যে আপনার পরিবার চালানোর জন্য কিংবা আপনার যে স্বপ্ন আছে সেটা যে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা নির্ধারিত করুন এবং তার জন্য আপনি পরিশ্রম করুন। 6 পয়েন্ট, তা হলো কি, নিজেকে অন্যের সঙ্গে কখনো তুলনা করবেন না। এইটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের সবথেকে খারাপ অবস্থা। তা কিভাবে জানেন? সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু কেউ স্ট্যাটাস দেয় কিংবা কেউ কোনো জিনিস আপলোড করে, সেটা আপনি দেখছেন এবং অন্যরা কেউ দেখছে, সেটা দেখে কম্পেয়ার করা নিজেকে শুরু করেছে। আমার এক অমুক বন্ধু এই বয়সে একটা গাড়ি করে ফেললো, আমার এক অমুক বন্ধু এই বয়সে একটা বিদেশ ট্রাভেল করছে, আমার এই বন্ধু ওই করলো, ওই বন্ধু ওই করলো, আমার বয়স হয়ে গেল বা আমি কিছুই করতে পারলাম না এখনো অবধি, ইস কি অবস্থা খারাপ। একদমই আপনি এই জিনিসটা করবেন না। আমি আপনার থেকে অনেক ছোট হতে পারি কিংবা বড় হতে পারি, আমি তো জানি না। তো আপনাকে আমি যেটুকু বলছি, কখনো এই জিনিসটা করতে যাবেন না, কারণ আপনার মতো কেউ নেই, আপনি এই পৃথিবীতে একমাত্রই, ঠিক আছে? আপনি আপনারতেই সেরা। তো কখনো কারোর সঙ্গে কখনো তুলনা করবেন না। হ্যাঁ, অবশ্যই আপনি তুলনা করবেন কার সঙ্গে? নিজের সঙ্গে নিজে তুলনা করবেন। কিভাবে করবেন তাই তো বলে দিচ্ছি। দেখুন, যদি আপনি কম্পেয়ার করবেন যে লাস্ট 5 বছর আপনি কেমন ছিলেন আর এখন বর্তমানে আপনি কেমন চলছে। লাস্ট 5 বছর যদি আপনি ভাবেন যে আপনার সময় খুব খারাপ ছিল, আপনি খুব দরিদ্র ছিলেন বা গরিব ছিলেন, ঠিক আছে, এখন আপনি তার থেকে কি বেটার আছেন, ব্যাস সেটাই ভাবেন। আরো চাইবেন যে সামনের দিনে আমি কি করে বেটার হতে পারি। প্রত্যেক দিন প্রতিনিয়ত এই যে আপনি জিনিসটা দেখছেন বা ভিডিওটা দেখছেন, এখানে আপনিও আপডেট হচ্ছেন যে হ্যাঁ আমি এই জিনিসগুলো জানতে পারছি। ঠিক এইভাবে আপনি সমস্ত সেকেন্ড আপনি যেটুকু জেগে থাকবেন নিজেকে আপডেট করার চেষ্টা করুন যে আমি গতকালের থেকে আজকে আমি বেটার হতে পারছি নাকি, বা আগামী দিন যেটা কাটাবেন সেটা আরো কিভাবে আমি বেটার করতে পারি। দিলে যখন কম্পেয়ার করবেন দেখবেন আপনি কম্পাউন্ডিং কে কাজে লাগাতে পারবেন, মানে টাইমের যে কম্পাউন্ডিং, আপনি লাইফে অনেক দূর এগিয়ে গেছেন। নাম্বার 7 পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং। আপনাকে ধনী হতে গেলে এই জিনিসটাকে কাজে লাগাতেই হবে। তা হলো কি? তা হলো কম্পাউন্ডিং।
এই কম্পাউন্ডিং এর পাওয়ারটা অনেকেই জানেন না বলে অনেকেই পিছিয়ে আছে, ধনী ব্যক্তি বা বড়লোক হতে পারছে না। কারণ কম্পাউন্ডিং হলো দীর্ঘমেয়াদে সম্পদ তৈরি একটি শক্তিশালী উপায়।
তা কিভাবে? দেখুন, শুধু ইনকাম করলেই হবে না, আপনাকে
আপনি যে পরিমাণ টাকাই আয় করুন না কেন, সেই টাকাটাকে যদি সঠিকভাবে বিনিয়োগ না করেন তাহলে সম্পদ তৈরি করা বেশ কঠিন হয়ে পড়ে।
আর সঠিক জায়গা মানে কি? সবাই এখন বোঝে সেভিংস অ্যাকাউন্ট কিংবা এফডি আর ডি, বা কেউ ইন্স্যুরেন্স করে বসেন। দেখুন, ইন্স্যুরেন্স কিংবা ইনভেস্টমেন্ট দুটো আলাদা জিনিস।
আপনার টাকা সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিটে রাখলে মুদ্রাস্ফীতির কারণে সময়ের সাথে সাথে তার আসল টাকার ক্রয় ক্ষমতা কমে যাওয়ার ঝুঁকি থাকে।
যদি আপনি আপনার টাকাটা সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করেন, ধরুন সেটা হতে পারে কোনো একটা ল্যান্ডে, কোনো গোল্ডে ইনভেস্টমেন্ট করেন, সঠিক পদ্ধতি মেনে, যেটুকু আমি প্রথম থেকে বলছিলাম,
বুঝে শুনে বিনিয়োগ করলে সময়ই আপনার সম্পদ বাড়াতে সাহায্য করে।
নাম্বার 8 পয়েন্ট, তা হলো কি? Calculated risk. এই পয়েন্টটা শুনলেই আপনারা অনেকজন বলবেন বা কমেন্ট করে বসবেন যে দাদা আপনি বলছেন রিস্ক নেওয়ার কথা, রিস্ক কি করে নেওয়া সম্ভব, কারণ আমরা তো ইনকাম কম করি, আমাদের পক্ষে রিস্ক নেওয়া সম্ভব নয়। দেখুন,
আজকের দিনে শুধু একটি আয়ের উৎসের উপর নির্ভর করা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
কিন্তু কিভাবে? ক্যালকুলেটেড রিস্ক। হ্যাঁ, আবারও বলছি লাইনটা, ক্যালকুলেটেড রিস্ক। আপনার ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটির মাধ্যমে রিস্ক নিতে হবে। আপনি ধরুন ইনকাম করছেন, এক্সাম্পল বলছি 10,000 টাকা, আপনাকে 1000 টাকা আপনি রিস্ক নিতেই পারবেন, কিন্তু তাই বলে এই নয় যে আপনি রিস্ক একদমই নেবেন না।
হিসেব করে রিস্ক না নিলে বড় হওয়ার সুযোগও কমে যায়।
আবার অনেকজনই এমন মাইন্ডসেটের আছেন যে রিস্ক নেয় কিন্তু ওভার রিস্ক নিয়ে নেয়, এটা কখনোই নয়। মানে আপনাকে যদি আমি এক্সাম্পল দিয়ে বোঝাই, আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, ঠিক আছে, আপনি কত টাকা রিস্ক নিতে পারবেন? ম্যাক্স টু ম্যাক্স আমি আপনাকে যদি বললাম ক্যালকুলেট ভাবে 10% বা 20% রিস্ক নিলে মানে 10,000 কিংবা 20,000 টাকা। কারণ যদি 10,000 টাকা কিংবা 20,000 টাকা রিস্ক নিলেও আপনার কাছে আরো বাকি 80% থাকছে, মানে 80,000 টাকা থাকছে, আপনি ব্যাকআপ দিতে পারবেন। কিন্তু অনেকজন কি করেন,
অনেক দ্রুত এবং অবাস্তব আর্থিক লাভের আশায় তাদের সম্পূর্ণ মূলধন ঝুঁকিতে ফেলে দেন।
1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকা লাগিয়ে ইনভেস্টমেন্ট করে ফেললো কোনো একটা ব্যবসায়, বা 1 লক্ষ টাকা শেয়ার মার্কেটে চলে এলো রাতারাতি কোটিপতি হওয়ার নেশায়, কিন্তু ওটা কখনো সম্ভব নয়, আপনি হতেই পারবেন না এইভাবে, কারণ আপনার হাই রিস্ক হয়ে যাচ্ছে। সো এইভাবে কখনো রিস্ক নেবেন না, রিস্ক নেবেন ক্যালকুলেটেড রিস্ক নেবেন। আর সত্যি কথা বলতে কি, কখনো রাতারাতি বড়লোক হওয়া যায় না। তো ওই কারণে আপনাকে রিস্ক নিতে হবে, ক্যালকুলেটেড রিস্ক নিন এবং কম্পাউন্ডিং এ কাজে লাগিয়ে জীবনে ধনী হন। নাম্বার 9 পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি, আপনাকে জানতে হবে নিডস কোনটা, ওয়ান্টস কোনটা, এই দুটোর ফারাক আপনাকে করতে হবে। দেখুন, ইনকাম এখন সবাই করছে এবং কম বেশি ইনকাম করাটাও সহজ, কিন্তু তার থেকে বেশি সহজ কি জানেন? খরচ করাটা। কারণ এখন ইউপিআই বা ফোনপে আসার জন্য আপনি ইজিলি টাকা খরচ করে দিতে পারেন। আর ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনের যে শপিং অ্যাপগুলো আছে আপনাকে সবসময় আকৃষ্ট করবে। তো ওই কারণে আপনাকে বুঝতে হবে কোনটা আপনার নেসেসারি, কোনটা আপনার লাক্সারি। যদি আপনাকে ধনী হতে হয় জিরো থেকে, তাহলে আপনাকে করতে হবে কি, যে টাকাটা ইনকাম করছেন সে টাকাটা একটা অংশ যেটুকু ঘরে না খরচ করলে নয়, ওইটুকু আপনি করুন, কিন্তু সেটা নেসেসারি, লাক্সারির পিছনে নয়। আর বাকি টাকাটার মধ্যে কিছু টাকা আপনি ইনভেস্ট করুন কিছু সেফ অ্যাসেটে, আর যে কিছু টাকা যদি বাকি থাকে তাহলে আপনি ইনভেস্টমেন্ট করুন নিজের উপর, কারণ
নিজের স্কিলের উপর বিনিয়োগ প্যাসিভ ইনকামের দরজা খুলে দেয়। আজকের দিনে শুধু একটি আয়ের উৎসের উপর নির্ভর করা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে,
কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, দিনের পর দিন অসুখ বিসুখের পরিমাণ যেভাবে বাড়ছে, যদি আপনার পরিবারে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে বা কেউ যদি আপনার ঘরে কোনো খারাপ কিছু হয়ে যায়, ভগবান বা আল্লাহ না করুক কিছু হোক, তো যদিও হয়ে যায়, কেউ তো কিছু বলতে পারে না, প্রকৃতির নিয়ম, তখন আপনি কুল সামলাতে পারবেন না। কারণ যদি আপনার একটা ইনকাম থাকে, আপনাকে এক্সট্রা একটা প্যাসিভ ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম মানে সারাদিন আপনি 1 ঘন্টা 2-3 ঘন্টা দিলেন, একটা এক্সট্রা ইনকাম আপনার জেনারেট হবে। আর ওটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি নিজে একটা স্কিল অ্যাকোয়ার করতে পারবেন, মানে দক্ষ থাকবেন কোনো একটা স্কিলের ব্যাপারে। উদাহরণ দিয়ে একটা বোঝাই, সহজ উদাহরণ, টিউশন পড়ানো। আপনার কাছে তখনই কেউ পড়তে আসবে যদি আপনি ওই বিষয়টায় দক্ষ থাকেন। প্যাসিভ ইনকাম তখনই আসবে আপনার স্কিলটাকে ওখানে শো করাতে হবে বা স্কিল দিয়ে কারোর প্রবলেম আপনি সলভ করবেন।
তবে আপনি একটা অতিরিক্ত আয় পেলেও পেতে পারেন। আর বর্তমানে ইন্টারনেটকে কাজে লাগিয়ে অনেক অতিরিক্ত আয়ের সুযোগ আছে। আর আপনি যদি ভাবেন আপনার মধ্যে কোনো স্কিল নেই, তাহলেও আপনার একটা অতিরিক্ত আয়ের সম্ভাবনা আছে।
এর জন্য আপনাকে অনেকটা সময় দিতে হবে এবং শিখতে হবে। তা হলো কি কন্টেন্ট ক্রিয়েশন, মানে ইউটিউবে কিংবা ফেসবুকে আপনি যদি আপনার ডেলি লাইফ কিংবা আপনি যে স্কিলটা পারেন ওইটা যদি তুলে ধরেন
সঠিক পদ্ধতির মাধ্যমে এবং সঠিক পরিশ্রমে, এখান থেকেও আয়ের সুযোগ তৈরি হয় ইউটিউবে।
কিন্তু তখনই পারবেন যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হবে এবং ভিউজ ভালো হবে। কিন্তু ওটা রাতারাতি কখনো সম্ভব নয়। আমি লাস্ট 20 সাল থেকে কন্টিনিউয়াসলি কন্টেন্ট ক্রিয়েশন করছি। আপনাকে একটু প্রথমে সময় দিতে হবে। আর আপনি যদি বলেন আপনার কাছে সময় একদমই নেই, আপনি যেটুকু টাইম ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে রিলস দেখেন বা লোকের ভিডিও দেখেন, ওটা বন্ধ করুন, নিজের ভিডিও বানান। কারণ দেখুন, এই সমাজে দু ধরনের মানুষ থাকে, এক কনজিউমার, দু নম্বর হচ্ছে প্রডিউসার। প্রডিউসার মানে যে কেউ ভিডিও বানাচ্ছে সেটা আপলোড করছে ফেসবুক কিংবা ইউটিউবে, আপনিও বানাবেন, অন্য কেউ আপনার ভিডিও দেখবে। তো এই জন্য কনজিউমার হওয়া বন্ধ করে প্রডিউসার হন।
আর আপনি যদি এটা ভাবেন যে আমার দ্বারা হবে না, কখনো সম্ভব নয় এরকম করে মোবাইলে এডিট করে ইউটিউবে ভিডিও আপলোড করা কিংবা ফেসবুকে ভিডিও আপলোড করা, তাহলে এই চ্যানেলটি দেখুন। ইনি একজন ট্রাক ড্রাইভার, ইউটিউবে এনার প্রায় 2 মিলিয়নসের উপর সাবস্ক্রাইবার। ইউটিউবকে তিনি তার আয়ের একটি নির্ভরযোগ্য উৎস বানিয়েছেন।
কি করেন? ট্রাক নিয়ে যেখানে যান তার ব্লগটা আপলোড করেন। তো ইনি যদি পারেন তাহলে আপনি কেন পারবেন না? আপনার মধ্যেও সেই ট্যালেন্টটা আছে। শুধু আপনি শেখার ইচ্ছেটুকু রাখুন এবং একটু স্টেপ নিন, দিলে আপনি নিশ্চয়ই পারবেন।
আপনি যদি নতুন কিছু না শুরু করেন তাহলে ভবিষ্যতে এমন ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার ঝুঁকি থাকতেই পারে। দেখুন, আমারও ভয় ছিল, অন্যদের মতো আমিও ভেবেছিলাম পারবো না, কিন্তু আমি একদিন ঠিক করলাম বসে থাকবো না। আমি সময় নষ্ট না করে অন্যদের সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখার বদলে ধীরে ধীরে করে ভিডিও এডিটিং করতে শুরু করি এবং নিজের স্কিলটাকে ইউটিউবে শেয়ার করি এবং ইউটিউবটাকে শিখতে থাকি।
কিন্তু কোনো ক্যামেরা বা কোনো কম্পিউটার ছাড়াই একটা মোবাইল দিয়ে ভিডিও বানিয়েছিলাম। আর আজ আমি নিজের স্কিলের উপর ভরসা করতে শিখেছি, যা আমাকে একটা নতুন পথের সন্ধান দিয়েছে। এটা রাতারাতি হয়নি, দীর্ঘদিন কাজ করার ফলে আমার চ্যানেলটি ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। আর এটা আপনিও করতে পারেন। আপনি জব করুন বা ব্যবসা, হাউস ওয়াইফ হন বা স্টুডেন্ট, আপনিও এটা করতে পারেন। এমনকি আপনি যদি চান মুখ না দেখিয়েও ভিডিও তৈরি করতে পারেন।
উদাহরণ হিসেবে আমার এই চ্যানেলের প্রথমের দিকের ভিডিওগুলো দেখতে পারেন।
এই রেজাল্ট একদিনে আসেনি, আমার 5 বছরের কষ্ট ও ভুল থেকে শেখা, এর পেছনে আছে সঠিক স্কিল।
এই চ্যানেলটা ছাড়াও আরো আমার 4টি চ্যানেল আছে। দেখুন, ইউটিউব সবাই শুরু করতে পারে, কিন্তু সঠিক জ্ঞানের অভাবে অনেকজন গ্রো করতে পারে না।
হয়তো নিশ্চয়ই জানেন ফসল কতটা ভালো হবে তা নির্ভর করে একজন কৃষকের স্কিলের ওপরে, বা একটা রান্না কতটা ভালো হবে তা নির্ভর করে একজন ভালো রাঁধুনির স্কিলের ওপরে। আমার এই ক্লাসে আমি ইউটিউবের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলগুলো ধাপে ধাপে শেখানোর চেষ্টা করেছি, আর আপনি আমার ওয়েবসাইটের মাধ্যমে এটা শিখতে পারবেন সামান্য কিছু দামের বিনিময়ে।
দাম শব্দটা শুনে অনেকেই অবাক হতে পারেন, কারণ দাম শুনতে ভালো না লাগলেও আমি আগেই বলছি, ভ্যালুয়েবল জিনিস কখনোই ফ্রিতে পাওয়া যায় না।
আমার এই ক্লাসে আমি ইউটিউবের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলগুলো ধাপে ধাপে শেখানোর চেষ্টা করেছি। আমি দেখিয়েছি কিভাবে এমন থাম্বনেল বানাবেন যা অডিয়েন্সের মনোযোগ কাড়বে এবং ক্লিক পেতে সাহায্য করবে, কিভাবে স্টোরি টেলিং করে ভিডিওর স্ক্রিপ্ট লিখবেন, মানে ভিডিওটা যাতে আপনার অডিয়েন্স সম্পূর্ণটা দেখে ওইভাবে আপনি ভিডিওটি তৈরি করবেন স্ক্রিপ্টটা। এছাড়াও কোন টপিকে সাধারণত আপনার অডিয়েন্স বেশি জনপ্রিয় হয় তার ধারণাই শেয়ার করব এই ক্লাসে।
এই ক্লাস বা কোর্সের মূল্যটা এমন রেখেছি খুবই সাশ্রয়ী, যাতে সবাই মানুষ এটা কিনতে পারে, সাধারণ মানুষের জন্যই এটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমার লক্ষ্য। তাই কারণে এটার দাম রেখেছি মাত্র 799 টাকা, একটা ভালো জামার দামের তুলনায় অনেক কম।
এতে শেষ নয়, আপনি এই দামে এই ক্লাসের সাথে পাচ্ছেন আরো দুটো বড় জিনিস। 1 নম্বর ভিডিও এডিটিং কোর্স, যেটা দিয়ে শুধু ফোনে প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন। আমি শুধু আমার ফোন দিয়েই ভিডিও এডিটিং শিখে আমার চ্যানেলের জন্য প্রফেশনাল কন্টেন্ট তৈরি করতে পেরেছি।
আমার এই চ্যানেলে সব থেকে যেটা বেশি ভিউ হয়েছে ভিডিওটি, তা প্রায় 6 লক্ষের উপর মানুষ দেখেছে। ওই ভিডিওটি কিন্তু আমি আমার ফোন দিয়ে এডিটিং করেছি।
ওটাই আমি আপনাকে শেখানোর চেষ্টা করব এই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্সে। এছাড়াও আরো একটি যেটি জিনিস পাবেন তা হলো এআই প্রম্পট গাইড, যেটা দিয়ে আপনি নতুন আইডিয়া বের করতে পারবেন এবং কন্টেন্ট তৈরি করতে আপনাকে খুব সাহায্য করবে। সবাই যেন শিখতে পারে তাই এই ক্লাসের মূল্য রাখা হয়েছে মাত্র 799 টাকা। কি কি জিনিস আপনাকে এখানে শেখানো হবে এই যে দেখতে পাচ্ছেন লিস্টে, এইগুলোই।
হয়তো ভাবছেন এই কোর্সটা আমার জন্য সঠিক হবে তো, আমি সত্যি কিছু শিখতে পারবো তো? শুনুন, আপনি আমার নিজের ওয়েবসাইটে যান, নিজের চোখেই দেখুন কি কি জিনিস আপনি শিখতে পারবেন। ফার্স্ট কমেন্টে বা ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি ওটা ক্লিক করবেন, গিয়ে আপনি দেখবেন, আপনি ওখান থেকেও কিনতে পারেন।
এছাড়াও আপনার যদি কিছু জানার থাকে কিংবা প্রশ্ন থাকে,
ক্লাস কিংবা কোর্সটি সম্পর্কে জানতে আপনি কমেন্ট করুন কিংবা এখানে জিজ্ঞেস করুন। এছাড়া ডেসক্রিপশনের প্রথম লিঙ্কে ক্লিক করুন, সব কিছু জানতে পারবেন। ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে আপনি কথা বলতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি চাইলে নতুন কিছু শেখার পথে এক ধাপ এগিয়ে যেতে পারেন এবং নিজের জন্য নতুন সম্ভাবনা তৈরি করতে পারেন। দেখুন, নিজের জীবনকে উন্নত করার প্রথম ধাপই হলো নতুন কিছু শেখা। এর জন্য একটি পদক্ষেপ আপনি নিতেও পারেন।
এক মুহূর্ত দেরি না করে ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে এবং ডেসক্রিপশনেও লিঙ্ক আছে, আপনি ক্লিক করে এই ক্লাসটায় জয়েন করুন। এছাড়াও আপনি WhatsApp মাধ্যমে এই ক্লাসটা নিতে পারেন। আপনি WhatsApp মেসেজ করুন ক্লাস বলে, আমি আপনাকে পাঠিয়ে দেবো এই ক্লাসের লিঙ্ক।
বড় পরিবর্তনের শুরু হয় একটা ছোট্ট পদক্ষেপ নিয়ে। আপনার সেই পদক্ষেপ হতে পারে নতুন কিছু শেখা।
এবারে সিদ্ধান্ত কিন্তু আপনার। আপনি যদি সামান্য দাম দিয়ে এটা শিখতে প্রস্তুত থাকেন তাহলে এই সুযোগটি আপনার জন্য। আসুন, স্বপ্ন দেখা নয়, এবার হলো স্বপ্ন পূরণ করার পালা।